ডাকসু এবং জাকসুতে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পর যেন জামাত ইসলামের সম্ভাবনার দুয়ার খুলে গেছে চারদিকে, সবখানেই যেন জামায়াতের জয় জয়কার। আগে যখন ৫ই আগস্টের পর ব্যবসায়িক নেতারা কোনো মিটিং করতে চাইলে একেবারে নির্দ্বিধায় বিএনপিকে বেছে নিত, এবার তার উল্টোটা ঘটছে। দেশের বিশিষ্ট শিল্প মালিক প্রতিনিধিদের বা ব্যবসায়িক নেতাদের এবার মিটিং করলেন জামায়াতের আমিরের সঙ্গে এবং জামায়াতের আমিরের বাসায়। শুধু তাই নয়, জামায়াতের সঙ্গে সিঙ্গাপুরের হাই কমিশনেরও সৌজন্য সাক্ষাৎ। ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে, কেমন বাণিজ্যিক চিত্র হবে, সে বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। দেশের ব্যবসায়ী শীর্ষ লিডারদের জামাত ইসলামের সাথে কি কথা হয়েছে জানাচ্ছি এই সংবাদের পরের অংশে। প্রথমে জানাচ্ছি জামায়াতের সঙ্গে সিঙ্গাপুরের হাইকমিশনের সৌজন্য সাক্ষাতে কি ঘটেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের সঙ্গে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের নিযুক্ত সিঙ্গাপুরের হাইকমিশনার মিস্টার ডেরেক লোহ ও ইউসে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন হাই কমিশনের charge d'affaires Mister Michelle Liu, South এশিয়ার country director mister থাই দায়ে আর্ন। বৈঠকটি অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প বাণিজ্য, আগামী জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রীয় সংস্কার, পিআর পদ্ধতি ইত্যাদি নিয়ে মতবিনিময় করেন। হাইকমিশনার মিস্টার ডেরেক লোহ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় জামায়াতে ইসলামীর ইতিবাচক ভূমিকা ভূয়সী প্রশংসা করেন। একই সাথে ভবিষ্যতে উভয় দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। এত গেল জামায়াত ইসলামের সাথে সিঙ্গাপুরের হাইকমিশনের প্রতিনিধি দলের কথাগুলো। তো এবার চলুন আমরা দেখি জামায়াত ইসলামের সাথে বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক লিডারদের আসলে কি কথা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দেশের শিল্প মালিকদের একটি প্রতিনিধি দল। রোববার ১৪ সেপ্টেম্বর জামায়াত আমিরের বসুন্ধরা অস্থায়ী কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও স্কয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী, বিজিএমইএ এর সভাপতি মাহমুদ হাসান খান, বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম, বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি ফজলে শামীম এহসান, বিজিএমইএ এর পরিচালক সাইফুল্লাহ মানসুর, বিজিএমইএ এর ওয়ান স্টপ সার্ভিস সেলের চেয়ারম্যান মুজাম্মেল হক ভূঁইয়া, জনসংযোগ ও প্রচার কমিটির চেয়ারম্যান মাসুদ কবির। এছাড়াও জামায়াতের শিল্প বাণিজ্য শাখার সভাপতি শহীদুল ইসলাম, সেক্রেটারি জেনারেল আনোয়ারুল আজিম ও বিশিষ্ট চিকিৎসক ডাক্তার খালিকুজ্জামান সমান এ সময় উপস্থিত ছিলেন। সাক্ষাতে বাংলাদেশের শিল্প বাণিজ্যের সম্ভাবনা, নতুন বিনিয়োগ ও তার পরিবেশ, সমসাময়িক চ্যালেঞ্জ, বিশেষ করে শ্রম আইন 2025 নিয়ে আলোচনা হয়। শিল্প মালিকরা দেশের বিভিন্ন শিল্প কারখানা স্থিতিশীলতা বজায় রাখা ও সার্বিক সহযোগিতার জন্য জামায়াত ইসলামের সাথে কথা বলছেন। জবাবে জামায়াত আমির দেশের শিল্প রক্ষা ও অর্থনৈতিক সচ্ছল রাখতে শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি গুরুত্বারোপ করেন। আর এই বিষয়গুলো যখন সামনে আসছে, অনেকে বলতে শুরু করছে এবার সততার পালে হাওয়া লেগেছে। জাতি বোঝাতে চেয়েছে যে কাকে ক্ষমতায় নেবে, আর এটা বুঝতে পেরেছে স্বয়ং ব্যবসায়িক লিডাররা ও বিদেশি রাষ্ট্রদূতরাও। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে কারা বাজিমাত করতে পারে, কারা জনগণের পক্ষে দাঁড়াতে পারে, জনগণ কাদের পক্ষে দাঁড়াতে পারে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।